আমাদের সুর চাইতে নিচের যে গ্যাপটা রয়েছে সেটা কিন্তু একটু শর্ট রয়েছে, তাই না? শর্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা এই শুটা পরিবর্তন করেও আমরা মোটা ফেব্রিক্স পাতলা ফেব্রিক্স ইউজ করতে পারবো, এই কারণে এটা একটু শর্ট রাখা হয়েছে। আর এটা যদি একবারে আরেকটু বড় থাকতো তাহলে কিন্তু আমরা অত মোটা ফেব্রিক্স ইউজ করতে পারতাম না, এখানে সব সময় পাতলা ফেব্রিক্স ইউজ করা লাগতো। এই কারণে এখানে এটা মিডিয়াম সাইজের একটা স্যাম্পল ওরা মানে নতুন মেশিন দিয়ে রাখছে। তো আপনাকে যদি একদম পাতলা ফেব্রিক্স হয়, জার্সি ফেব্রিক্স হয়, তখন সেক্ষেত্রে কী করতে হবে, জার্সি ফেব্রিক্সের ক্ষেত্রে তখন আর এত শর্ট এটা চালানো যাবে না। তখন ফেব্রিক্সটা কী হবে, এখানে টিউব চলে আসবে, এই ফেব্রিক্সের মাঝখানে কিন্তু এরকম টিউব চলে আসবে, এরকম ফুলে থাকবে, ফুলে থাকবে, ফুলে থাকবে।
গোটা গোটা।
কারণ কি ফুলে থাকবে? কারণটা হচ্ছে এই যে এখানে গ্যাপটা বেশি, কাপড় বেশি যাচ্ছে, যার কারণে এটা কাপড়টা ফুলে উঠছে। তো তখন আর এটা কাজ করবে না, তখন এটা পরিবর্তন করে এটার মাথাটা লম্বাওয়ালা একটা লাগাইতে হবে যাতে এখানে। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন এই প্রেসার ফিটটি খুলতেছি। যেহেতু আমাদের মেশিনের প্রেসার ফিটে একটু জাম রয়েছে, তো আমরা এখান থেকে যে কাজটি করব, এখানে যদি এটা প্রয়োজন নেই আমরা এটা হাত দিয়ে, নর্মাল মেশিন হলে এভাবে হাত দিয়ে খুলে এটা টান দিলে চলে আসতো। যেহেতু এই মেশিনটা নতুন একটি মেশিন, তো আমরা এখানে এটা স্ক্রুড্রাইভার ব্যবহার করবো যাতে প্রেশার নিচে না নেমে যায়। আর এখান থেকে আমরা হালকা একটু প্রেশার দিব, এখান থেকে হালকা একটু প্রেশার দিব যাতে আমাদের প্রেশারটা খুলে যায়। একটু উপর দিকে টান রাখো, হ্যাঁ আমরা একটু প্রেশার দিব যাতে এটা নিচের দিকে নেমে যায়। হ্যাঁ নামছে, হ্যাঁ আরেকটু নাও, এই যে এই যে এখন এটা চলে আসছে। তো এটা আমাদের খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা খুলে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের প্রেসার ফিটের বারের যে মাথাটি সেটি। তো আমরা এটাকে এটুকু উঠাবো, পুরোটা উঠাবো না, পুরোটা উঠালে এখান থেকে বেস থেকে বাইর হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই পুরো সব খোলা লাগবে। এই জন্য আমরা এখান থেকে জাস্ট জায়গাটা ক্লিয়ার রেখে স্ক্রুটাকে টাইট করে দিলাম, অর্থাৎ এই জায়গাটা ক্লিয়ার রাখলাম। এখন আমার মেন যে কাজটা এই প্রেসার ফিট খোলার ক্ষেত্রে, আমাকে এখানে দুই হাত দিয়ে, এই যে পাশ দিয়ে দেখেন, এ পাশ দিয়ে আমাকে দুই হাত দিয়ে এখান থেকে এই যে এটাকে আমাকে এই নিচের দিকে নামাতে হবে। তো অনেকে কি করে, নিডল খুলে বাইর করে, নিডল খুলে বাইর করলে আপনার সময় লাগবে বেশি, আবার নিডল লাগাতে হবে। আবার অনেকে শু খোলে, আমার কিন্তু শু খোলা লাগে না, আমি এটা ওই যে আগের পর্বে শু খুলে শুর কাজ দেখাইছিলাম, এই জন্য খোলাই রয়েছে। তো এই শু খোলা লাগবে না। আবার আপনাদেরকে এই প্রেসার ফিটের নিডল, নিডল বারে নিডলও খোলা লাগবে না। এবং এই এখানে যে গ্যাপ, এই পাশে একটি গ্যাপ, একটি ক্লাম, এ পাশে একটি ক্লাম, দুটি ক্লাম রয়েছে। এই ক্লামের মাঝখানে কিন্তু প্রেসার ফিটটা থাকে যাতে এটা লড়াচড়া না হয়। তো এই অনেকে আবার এটা লুজ দেয়, এটা লুজ দিয়ে এটাকে টান দিয়ে বাইর করে গ্যাপটা বাড়ায় নেয় যাতে খুলতে সুবিধা হয়। কিন্তু এটা করতে গেলে আপনার সময় বেশি লাগবে, এটা করা যাবে না। এটার জন্য আবার একটা নির্দিষ্ট টাইমিং আছে, তবে টাইমিং চেঞ্জ লড়ে যেতে পারে। তো আমরা এটাকে নিচে রাখলাম, এইভাবে নিচে রেখে এই অংশটাকে এটাকে এই বাম হাত দিয়ে এটাকে এভাবে ধরবো, আর ডান হাত দিয়ে এটাকে এভাবে এখানে রেখে আমরা এটাকে এভাবে আস্তে করে মোচড় দিব। এই যে এভাবে মোচড় দিয়ে এটাকে এই যে এইভাবে বাইর করে নিব।
অবশ্যই এখানে আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে এখানে একটা পিন রয়েছে, এই যে পিনটা, এই যে এটা বাইর করতে হবে। তো এটা বাইর করার জন্য আমাদেরকে এই স্পাইডারটা এদিকে নিয়ে আসতে হবে। এটা যখন এদিকে চলে আসবে, এখান থেকে এটা বাইর হয়ে যাবে এবং আমাদের এটা এদিকে চলে আসবে। এখন আমার কাজ কি, এটা এখান থেকে তো এখান থেকে লক তো খুলে গেল, তাই না? এখন যেহেতু ভিতরে নিডল আছে, আমাকে একটু সাবধানের সাথে বাইর করতে হবে, কারণ এটা নিডল ভেঙে যেতে পারে। এটা এমনভাবে বাইর করতে হবে যাতে আমার নিডলের সাথে এটা না লাগে। এখন আমি এটাকে বাইর করে নিলাম। আমাদের এই মেশিনের সুতা সেলাই করা ছিল, যার কারণে সুতাটা রয়ে গেল। এই যে এখন আমাদের এটা বাইরে হয়ে গেছে। আমরা এই সুতাটাকে টান দিয়ে নিই। এই এখন আমাদের নিডলের সুতাটাও রয়ে গেল, এখানে স্পাইডারের যে সুতাটা সেটাও রইল। এটা কিন্তু আমাদের এই স্পাইডারের সুতা। এখন আমাদের এই যে প্রেশার ফিটটা, এটা কিন্তু বাইর করে নিয়ে আসলাম। এটা সর্বোচ্চ বাইর করতে আপনার 2 থেকে 2.5 মিনিট সময় লাগার কথা, এর বেশি আপনার লাগার কথা না। তা আমাদের এই প্রেশার ফিটেরটা একটু হালকা জাম রয়েছে, আমি শুরুতেই বলছিলাম এটা নতুন মেশিন, একটু জাম রয়েছে। এখন এখানে খোলার পরে এই যে অপশনটা আমি যেটা বলছিলাম এর আগের ভিডিওতে বলছিলাম যে এখানে একটা কাজ রয়েছে, ওই যে প্রেশার ফিডের যে শু ফাংশনের একটা ভিডিও আমরা দেখাছিলাম, ওটা কয় নাম্বার পার্ট ছিল? 8 নম্বর পার্ট। 8 নম্বর পার্ট আমরা দেখাছিলাম যে যদি ফেব্রিক্স চেঞ্জ হয় বা মোটা হয় পাতলা হয়, তখন সেই ক্ষেত্রে আমাদের এই শু পরিবর্তন করা লাগে। সে শুর সাথে কিন্তু এটা সংযুক্ত, এটার কাজ আছে। এখানে একটু দেখান, এখানে আরেকটা অপশন হচ্ছে এই যে এটার কাজ হচ্ছে অনেক সময় আমাদের ভিতরে সুতা জমে যায়, এই যে এখানে সুতা জমে যায়, এখানে সুতা জমে এটা কিন্তু এরকম জাম হয়ে যায়, এরকম জাম হয়ে যায়, এরকম জাম হয়ে গেলে কিন্তু কোনোভাবেই কিন্তু এখান থেকে সুতাটা কিন্তু বাইর হবে না। এই যে সেলাইটা করলাম না আমরা, এই যে সেলাইটা, এই যে সেলাইটা বাইর হলো, এই সেলাইটা কিন্তু কোনোভাবেই বাইর হবে না যদি এটা জাম হয়ে থাকে। এটা এইভাবে স্প্রিংয়ের মতো কাজ করতে হবে, খেলতে হবে। তাই যদি জাম হয়ে যায় কীভাবে ওয়াশ করবেন, এখানে একটি স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটাকে লুজ করে দিবেন। সম্পূর্ণ লুজ করার পরে এটাকে আমরা বাইর করে নেব স্ক্রুটাকে। তো জায়গাটা একটু চিপা চাপা, এখানে স্পাইডার রয়েছে যার কারণে চিকন স্ক্রুড্রাইভার নাই। এই যে আমাদের স্ক্রুটা বাইর হয়ে গেল। এই যে এখন বাইরে হওয়ার পরে দেখুন আমাদের ভিতর থেকে এটা চলে আসলো। এখানেও কিন্তু আমাদের একটি স্প্রিং রয়েছে, এই স্প্রিংয়ের প্রেশারও কিন্তু বাড়ানো কমানো যায়। তো সেক্ষেত্রে যদি সুতা থাকে, এখানে সুতা মুতা থাকার কারণে এটা টাইট হয়ে যায়, তখন আর স্প্রিংয়ে কাজ করতে পারে না। তো আমি যেটা বলছিলাম, এই প্রেশার ফিটের নিচে যে এই পাতিটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ওই যে মোটা ফেব্রিক্সের পাতলা ফেব্রিক্সের কথাটা বলছিলাম, এটা 8 নাম্বার পার্টে হয়তো দেখানো আছে, আপনারা চাইলে সে ভিডিও দেখে নিতে পারেন। ওই যে শু পাল্টাবেন আপনারা, এই যে শুটা, এই শুটা যখন আমি এটা দেখাইছিলাম, এই শু পাল্টানোর ক্ষেত্রে যদি আপনার গ্যাপ কমাইতে হয় বাড়াইতে হয়, যদি পাতলা ফেব্রিক্স হয়ে থাকে তাহলে এটা লম্বা থাকবে, আর যদি মোটা ফেব্রিক্স হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এটা আরেকটু শর্ট হবে। কারণ আমি একটু ক্লিয়ার করি, এই দেখুন, আমি যখন এটাকে স্ক্রুটা লাগিয়ে নিব এখান থেকে, তখন আমাদের সুর চাইতে নিচের যে গ্যাপটা রয়েছে সেটা কিন্তু একটু শর্ট রয়েছে, তাই না? শর্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা এই শুটা পরিবর্তন করেও আমরা মোটা ফেব্রিক্স পাতলা ফেব্রিক্স ইউজ করতে পারবো, এই কারণে এটা একটু শর্ট রাখা হয়েছে। আর এটা যদি একবারে আরেকটু বড় থাকতো তাহলে কিন্তু আমরা অত মোটা ফেব্রিক্স ইউজ করতে পারতাম না, এখানে সব সময় পাতলা ফেব্রিক্স ইউজ করা লাগতো। এই কারণে এখানে এটা মিডিয়াম সাইজের একটা স্যাম্পল ওরা মানে নতুন মেশিন দিয়ে রাখছে। তো আপনাকে যদি একদম পাতলা ফেব্রিক্স হয়, জার্সি ফেব্রিক্স হয়, তখন সেই ক্ষেত্রে কী করতে হবে, জার্সি ফেব্রিক্সের ক্ষেত্রে তখন আর এত শর্ট এটা চালানো যাবে না, তখন ফেব্রিক্সটা কী হবে, এখানে টিউব চলে আসবে, এই ফেব্রিক্সের মাঝখানে কিন্তু এরকম টিউব চলে আসবে, এরকম ফুলে থাকবে, ফুলে থাকবে, ফুলে থাকবে।
গোটা গোটা
কারণ কি ফুলে থাকবে? কারণটা হচ্ছে এই যে এখানে গ্যাপটা বেশি, কাপড় বেশি যাচ্ছে, যার কারণে এটা কাপড়টা ফুলে উঠছে। তো তখন আর এটা কাজ করবে না, তখন এটা পরিবর্তন করে এটার মাথাটা লম্বাওয়ালা একটা লাগাইতে হবে, যাতে এখানে আমার স্ক্রু এই বরাবর, অর্থাৎ আমি এই শুটা যদি লাগাই, এই শুটা যদি লাগাই, এই স্ক্রুটা লাগাই নিতে হবে, এই স্ক্রুটা এখানে লাগাই নিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো আমার একটা পজিশন ঠিক আছে কিনা। এই স্ক্রুটা লাগানোর পরে আমার এই মাথাটা কতটুকু আসতেছে। এখন বর্তমানে আমার এটা, এই যে বর্তমানে আমার এটা যে পরিমাণ গ্যাপ আছে প্রায় 2.5 মিলির মতো গ্যাপ রয়েছে, 2.5 মিলির মতো গ্যাপ রয়েছে। তো 2.5 মিলি গ্যাপ আমরা 2.5 মিলি পর্যন্ত আমরা এখানে 2.5 মিলি বা 3 মিলি পর্যন্ত আমরা এখানে নিতে পারবো। ফেব্রিক্স 2.5 মিলি 3 মিলি পর্যন্ত এখানে এই শু পরিবর্তন করে করে আমরা এটা নিতে পারবো, আর বেশি আর নিতে পারবো না। তো যখন পাতলা পাতলা ফেব্রিক্স হবে তখন অবশ্যই আমাকে এটা এই ফেব্রিক্স এই গাইডটা এই পর্যন্ত আসতে হবে, অর্থাৎ চেঞ্জ করা লাগবে।
চেঞ্জ করা লাগবে সব।
আর ম্যাক্সিমাম টাইমে এই মেশিনটা পাতলা ফেব্রিক্সের উপরেই ব্যবহার করা হয়ে থাকে, মোটা কাপড়ে তেমন একটা ব্যবহার করা হয় না। তো আমরা আর যদি মোটা কাপড়ে ব্যবহার হয় তাহলে যদি এর চেয়ে বেশি জায়গার প্রয়োজন হয় তাহলে আমাদের এটা ছোটোটা আনতে হবে, যাতে আমাদের এটা এই পজিশনে থাকলে গ্যাপটা বাইরে যায়। তাহলে কি আমরা বুঝতে পারলাম যে প্রেশার ফিডের কাজটা কি? এবং যদি এর চাইতে ভালো বুঝতে হয় তাহলে আমাদের 8 নম্বর পার্টটা দেখবেন অবশ্যই। 8 নম্বর আমরা এখানে দেখাইছিলাম যে প্রেশার ফিডের পরিবর্তন কেন করবেন এবং শাইনিং মার্ক কেন আসে এবং বাকি যে মেশিনের অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্টগুলো আমরা দেখাইছিলাম 8 নম্বর পার্টে। আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।